সারা ঢাকা শহরের নিপীড়িত নিষ্পেষিত এই সনাতনী ঘরের একটি মানুষও, একটি মা বোনও ঘরে ছিল না, সবাই এসেছিল। আপনাদেরকে শুধু এইটুকু অনুরোধ করব, রক্ত যখন দিয়েছি বলেছিল বঙ্গবন্ধু, তার কথা সূত্র ধরে বলি, এই হিন্দুর রক্তে এই দেশ স্বাধীন হয়েছে। রক্ত আমরা দিতে শিখেছি, রক্ত আমরা আরো দেবো, কিন্তু আমাদের উপরে কোনো অত্যাচার আমরা সহ্য করব না। আপনাদের কাছে শুধু অনুরোধ থাকলো, যদি কোথাও কোনো ধরনের অবিচার, ভাঙচুর, লুটপাট করতে কেউ আসে, আপনারা ওখানে থেকে তার যথাযথ প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন। কাজেই যে কোনো ধরনের প্রতিবাদের জন্য আপনারা যে কোনো সময় প্রস্তুত থাকবেন। আমরা কারুর চোখ রাঙানিতে ভয় পাই না, আমরা কারুর ওই দলবাজিতে ভয় পাই না। এই দেশের মানুষ আমরা, আমাদের রক্তে এদের স্বাধীন হয়েছে। কাজেই শেষে আমি বলতে চাই, মুক্তিযুদ্ধের হাতিয়ার করতে উঠুক আরেকবার। আমার ভাই মরল কেন? আমার মা মরল কেন? প্রতিমা ভাঙল কে? জবাব চাই, জবাব চাই। আমার ঘর লুট।
উত্তর কোটালীপাড়া ও দক্ষিণ কোটালীপাড়ার সকল হিন্দু মা বাবা ভাই বোন আজ এই বিশাল জনসভায় একত্রিত হয়েছে শুধুমাত্র সংখ্যালঘু হিন্দুদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদে। যদি আজ এর প্রতিবাদ না করেন তাহলে সারা জীবনে স্বাধীন দেশে অত্যাচারিত থাকতে হবে হিন্দুদের। আমাদের প্রত্যেক হিন্দু ভাই বোনের দায়িত্ব এই ভিডিওগুলো শেয়ার করে সারা পৃথিবীর কাছে আমাদের প্রতিবাদ তুলে ধরা।
আমাদের আমার মায়েরা, আমার বোনেরা, যে
আমরা যদি সংঘবদ্ধ হই তাহলে কোনো অপশক্তি আমাদেরকে প্রতিহত করতে পারবে না। সমস্ত সনাতনীরা জেগে উঠুন। যত মত তত পথ, হিন্দু স্বার্থে একমত। যত মত তত পথ, হিন্দু স্বার্থে একমত। জয় শ্রীরাম। আজকে আমরা সনাতনীরা যেভাবে আমরা বিধর্মীদের কাছ থেকে আমরা অপদস্থ হচ্ছি, এর মূল কারণ আমরা সনাতনীরা ঐক্যবদ্ধ না।
কোন প্রকারে দুঃখ প্রকাশ করবেন না। আবার জেগে উঠবে হিন্দু, মুক্তি পাবে হিন্দু। আপনারা কেউ দেশ ছেড়ে যাবেন না, দেশ ছেড়ে যাবেন না। আমরা দেশে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরাই থাকবো।
আমরা।
জাগো রে জাগো, জাগো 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 রে জাগো।
হিন্দু মন্দির বাংলো কেন? জাগো রে জাগো।